একটা বেডরুম সেট কিনলে এই যে সেগুন কাঠের সোফাটা ফ্রি থাকবে। সে সুন্দরভাবে এটা 1 সিট, এটা 2, এটা 2, ঠিক আছে। এই যে দেখা দেন, কাজটা দেখা দেন, এখানে আমরা সেগুন চাপ করে দিছি, এখানে হচ্ছে 5 ইঞ্চি রাবার ফোম করে দিছি, ঠিক আছে। 5টা কুশন বালিশ ফ্রি থাকবে। যেরকম প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, সাইড বক্স, একটা 3 পাটে ওয়াল ক্যাবিনেট, একটা 3 পাটে আলমিরা, একটা হচ্ছে লং ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব।
একটা সাইড বক্স থাকবে, তিন পাটা একটা ওয়াল ক্যাবিনেট, তিন পাটা একটা আলমিরা, লং একটা ড্রেসিং টেবিল, চারটে ডয়ার একটা পাল্লা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের মিডিয়াম সেন্সিটিভ ফাইবার তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
এগুলো কি কাটতে তৈরি করলেন?
তো কেউ যদি এই প্যাকেজটা হচ্ছে ঢাকার ভিতরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে থাকবে।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু unique unique collection, single single item কিনতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে তৌশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু একটা বেডরুম সেট কিনলে এই যে সেগুন কাঠের সোফাটা ফ্রি থাকবে, এটা সত্যি।
সত্যি বলছেন তো? এই বেডরুম সেট কিনলে এই সোফা সেট ফ্রি, তাও আবার সেগুন কাঠের।
এই সোফা সেট ফ্রি, সেগুন কাঠ,
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা অফার চলছে কিন্তু ইউনিক ফার্নিচার মার্টে।
এবং কি এইগুলা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ডেলিভারি চার্জটা কার ভাই?
এটা হচ্ছে কাস্টমারদের বোন করতে হবে।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা প্রথমেই বলে দিতেন।
শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ।
ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা সোফা দিয়ে শুরু, এটা হচ্ছে ফ্রি আইটেম।
তবে আমরা সোফাটাই শুরু করবো ভাই,
আপনারা ভাবতে পারেন যে ফ্রি দিতেছে এই জন্য খারাপ, এই জন্য আমি প্রথমে সোফা দেখাইতেছি, ঠিক আছে।
এই জন্য কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। দেখেন
হ্যাঁ, এই যে দেখেন এখানে হচ্ছে সুন্দরভাবে এটা 1 সিট, এটা 2, এটা 2, ঠিক আছে। এই যে দেখা দেন, কাজটা দেখা দেন, এখানে আমরা সেগুন চাপ করে দিছি, এখানে হচ্ছে 5 ইঞ্চি রাবার ফোম করে দিছি, ঠিক আছে।
রাবার ফর্ম
এটা হচ্ছে 2, এটা 1, এটা 2, এই হচ্ছে 5 সিট, 5 সিট, এবং কি 5টা কুশন বালিশ ফ্রি থাকবে যেরকম।
2 5 সিট কুসুম বালিশও ফ্রি।
হ্যাঁ, কুশন বালিশ ফ্রি দিয়ে
দেখেন অফারের উপরে অফার চলতেছে কিন্তু ইউনিক ফার্নিচার মার্টে।
ইউনিক ফার্নিচার মার্ট
5 সিটের সোফা সেট ফ্রি পাচ্ছেন, সাথে কুসুম বালিশও ফ্রি।
কুশন বালিশ ফ্রি। এবং এই যে দেখেন এই বেডরুম প্যাকেজে কী কী থাকবে বলে দিই।
বেডরুম সেটটা দেখি ভাই একটু।
প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, খাট সাইড বক্স, একটা 3 পাটে ওয়াল ক্যাবিনেট, একটা 3 পাটে আলমিরা, একটা হচ্ছে লং ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব।
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, তিন পাটা একটা ওয়াল ক্যাবিনেট, তিন পাটা একটা আলমিরা, লং একটা ড্রেসিং টেবিল, চারটে ডয়ার একটা পাল্লা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের মিডিয়াম সেন্সিটিভ ফাইবার তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
এগুলো কি কাটতে তৈরি করলেন না?
যদি 25 বছর যদি গুণে ধরে কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন, guarantee, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওয়ারেন্টির দিন সেই direct guarantee, replacement guarantee পেয়ে যাচ্ছেন কিন্তু। আপনি তো অর্ডার করার নিয়ম অগ্রিম কত টাকা দিতে হয় বা
আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা হচ্ছে ঢাকার ভিতরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
নিতে পারবেন।
এই হচ্ছে আমাদের 3 পাট আলমিরা ছিল, একটা হচ্ছে লং, হ্যাঁ লং ড্রেসিং টেবিল থাকবে।
ভিতরে অনেক কিছু কিন্তু রাখতে পারবেন।
দেখেন,
এই পাশে সেলফ করে রয়েছেন, এই পাশে আপুরদের জন্য কসমেটিক রাখার জন্য পাল্লা দিচ্ছেন,
এবং কি আপনার যদি এই বেডরুম প্যাকেজটা পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের বেডরুম সেট আছে, চাইলে আপনি আমার থেকে তৈরি করে নিতে পারবেন,
কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আমাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি, সেম ফিনিশিং থাকবে।
এই যে চারটে ডয়ার পেয়ে যাচ্ছেন, ভেতরে সেম ফিনিশিং।
আর এখানে হ্যাঁ এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ ছিল।
এখানে কোট হ্যাঙ্গার দিচ্ছেন
এটার প্রাইস থাকে কত বলে দিব আজকে। এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকবে, সাথে একটা সোফা আইটেম গিফট থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 1 লক্ষ টাকা থাকবে, মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু ইউনিক ফার্নিচার মার্টে। এই রাজকীয় মডেলের বেডরুম সেট কিনলেই কিন্তু সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন ইউনিক ফার্নিচার মার্টের পক্ষ থেকে।
ইউনিক ফার্নিচার মার্কেট সোফা সেট 5 সিটের পক্ষ থেকে।
আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার আপনাদের দোকানে আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা বলে দিতেন,
আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ফার্নিচারগুলো নিতে পারবেন। এবং কি আমাদের সাথে এই বেডরুম প্যাকেজ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যে আপনার পিছিয়ে যে একটা কালেকশন দেখাই দেন, আরও পিছিয়ে কালেকশন আছে, ভিতরে আমাদের আরও কালেকশন আছে, আজকে শুধু নিতে পারবেন।
যার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবেন।
আজকে শুধু এই বেডরুম প্যাকেজটা দেখাইতেছে আর কি, এটা অফার চলতেছে সেই জন্য এটা দেখাইলাম।
একদম অফার প্রাইস মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লক্ষ টাকা, সাথে 5 আইটেম, 5টা
সেগুন কাঠের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়েছেন, সাথে কিন্তু 5টা কুসুম বালিশও ফ্রি।
ফ্রি।
আমাদের কোনো ভিউয়ার আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ।
স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।